নমস্কার, আমি নবমিতা, অঙ্গসাজের পক্ষ থেকে আবারও একটা লাইভ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে কিছু প্রিন্টেড হ্যান্ডলুমের কালেকশন দেখাবো। বেসিক্যালি কিন্তু কালেকশন গুলো থাকবে একদম সরস্বতী পুজো স্পেশাল কালেকশন, একদম প্রিন্টেড কিছু হ্যান্ডলুমের কালেকশন এখন তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? ফার্স্টেই চলে যাচ্ছি একটা ম্যাজেন্ডা কালারের ওপর, ঠিক আছে? একদম যাচ্ছে প্রপার ম্যাজেন্ডা কালারের ওপর। আর এই থাকছে দেখো আঁচলের পোর্শনটা, এই চলে যাচ্ছে দেখো তোমাদের আঁচলের পোর্শন, এই থাকছে তোমাদের বর্ডারের পোর্শনটা। পাড়টা দেখো অসম্ভব সুন্দর সিলভার পাড়ের ওপর ওয়ার্ক করা রয়েছে এবং তার সাথে কিন্তু রয়েছে প্রিন্টেড ওয়ার্ক, অল বডিতেই কিন্তু প্রিন্টেড ওয়ার্কে রয়েছে। এই চলে যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন, এই চলে যাচ্ছে দেখো তোমাদের বডির পোর্শনটা, এই চলে যাচ্ছে দেখো বডির পোর্শন, এই থাকছে আঁচলের পোর্শন। এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা। ফার্স্ট কালার অপশন যাচ্ছে কিন্তু ম্যাজেন্ডা কালারের ওপর। এবার চলে আসছি সেকেন্ড কালার অপশনে। সেকেন্ড কালার অপশন আসছে তোমাদের একদম স্কাই ব্লু কালারের ওপর, একদম স্কাই ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশনে চলে যাচ্ছে সেকেন্ড কালার অপশন। এই দেখো এই চলে যাচ্ছে সেকেন্ড কালার অপশন যাচ্ছে স্কাই ব্লু কালারের ওপর। দেখো এই চলে যাচ্ছে কিন্তু second colour option sky blue কালারের সাথে দেখো যাচ্ছে অসম্ভব সুন্দর একটা সিলভার জরি দিয়ে পাড় রয়েছে এবং দেখো পুরোটাই কিন্তু প্রিন্টেড এ ওয়ার্ক করা রয়েছে, পুরো শাড়িটাতেই কিন্তু প্রিন্টেড ওয়ার্ক রয়েছে এবং বডি পোর্শনটাতে কিন্তু দেখো পাতা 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 মোটিভে ওয়ার্ক রয়েছে। এখানেও কিন্তু একটা কিন্তু দেখো অসম্ভব সুন্দর একটা লতা মোটিভে ওয়ার্ক করা রয়েছে। আর এই চলে যাচ্ছে তোমাদের পাড়ের পোর্শনটা, এই চলে যাচ্ছে পাড়ের পোর্শন। সেকেন্ড কালার অপশন চলে যাচ্ছে স্কাই ব্লু কালার, ঠিক আছে? সেকেন্ড কালার অপশন গেল স্কাই ব্লু কালার। এরপর চলে আসছি একদম রানী পিঙ্কের ওপর একটা কালারে। থার্ড কালার অপশন তোমাদের জন্য চলে যাচ্ছে রানী পিঙ্ক কালারের ওপর। এই দেখো থার্ড কালার অপশন যাচ্ছে রানী পিঙ্কের সাথে সিলভার এবং হোয়াইটের কম্বিনেশনে যাচ্ছে। দেখো অসম্ভব সুন্দর কালার, অসম্ভব ভালো একটা কালার কম্বিনেশন, এটা একদম হিট একটা কালার। এই যাচ্ছে দেখো পুরো শাড়িটা, এই চলে যাচ্ছে কিন্তু তোমাদের পুরো শাড়িটা। এই দেখো এখানে কিন্তু পাতা ওয়ার্কে দেখো মোটিভ রয়েছে, এখানেও কিন্তু লতা ওয়ার্ক করা রয়েছে এবং পুরোটাই কিন্তু দেখো অসম্ভব সুন্দরভাবে কিন্তু প্রিন্টেড ওয়ার্কে রয়েছে এবং পাড়ে চলে যাচ্ছে কিন্তু তোমাদের সিলভার জরি দিয়ে কাজ করা, পাড় চলে যাচ্ছে কিন্তু সিলভার জরি দিয়ে। থার্ড কালার অপশন যাচ্ছে রানী পিঙ্ক কালার, ঠিক আছে? এরপর চলে আসছে রেড কালার অপশনে। একদম দেখো একদম রেড, পিওর রেড কালারের ওপর আছে সিলভার এবং হোয়াইট কালারের কম্বিনেশন। পিওর রেড এর ওপর আছে কিন্তু সিলভার এবং হোয়াইট কালারের কম্বিনেশন। এই চলে যাচ্ছে দেখো তোমাদের ফোর্থ কালার অপশন, একদম পিওর রেড এর সাথে আছে। এই দেখো আঁচলের পোর্শনটা যাচ্ছে এরম ভাবে ডিজাইনার ওয়ার্ক করা এবং বডি পোর্শনটা কিন্তু চলে যাবে এরম। উইথ কিন্তু প্রত্যেকটাতে ব্লাউজ পিস দেওয়া রয়েছে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস দেওয়া রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটাতেই কিন্তু ব্লাউজ পিস দেওয়া রয়েছে, প্রত্যেকটাতেই ব্লাউজ পিস দেওয়া রয়েছে। এরপর চলে যাচ্ছি একদম দেখো চলে যাচ্ছে fifth colour option, fifth colour option চলে যাচ্ছে কিন্তু এটা, এই চলে যাচ্ছে দেখো fifth colour option. Fifth colour অপশনে তোমাদের থাকছে একটা প্যারেট গ্রিন কালারের টাইপে চলে যাচ্ছে, এটা কিন্তু থাকছে তোমাদের fifth colour option, parrot green কালারে চলে যাচ্ছে ফিফথ কালার অপশনটা। এই দেখো, এই থাকছে শাড়িটা, এই থাকছে দেখো শাড়িটা, এই থাকছে শাড়িটা। আঁচলের পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ একদম প্যারেট গ্রিনের সাথে রয়েছে কিন্তু তোমাদের সিলভার জরি দিয়ে ওয়ার্ক এবং হোয়াইট কালারের, এটা কিন্তু হোয়াইট কালারের হ্যান্ড প্রিন্ট রয়েছে। দেখো প্রপার কিন্তু পুরো শাড়িটাতেই কিন্তু হ্যান্ড প্রিন্টের ওপর রয়েছে, পুরো শাড়িটাই কিন্তু হ্যান্ড প্রিন্টের ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? পুরো শাড়িটাই হ্যান্ড প্রিন্টের ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, এবার একটু শাড়িটার দাম বলে দিই। শাড়িটার দাম চলে যাচ্ছে কিন্তু 850 টাকা, ঠিক আছে? শাড়িটার প্রাইস চলে যাচ্ছে কিন্তু 850 টাকা, শাড়িটার প্রাইস যাচ্ছে কিন্তু 850 টাকা। এবার দেখো সিক্সথ কালার অপশন তোমাদের জন্য চলে যাচ্ছে রেড এবং ইয়েলো কালারের কম্বিনেশনে, রেড এর সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্টে চলে যাচ্ছে কিন্তু সিক্সথ কালার অপশন। শাড়িটা দেখো অসম্ভব সুন্দর, একদম সরস্বতী পুজোর দিন সকালে কেউ যদি পুষ্পাঞ্জলি দিতে চাও বা অঞ্জলি দিতে চাও তাদের জন্য কিন্তু এই কালার অপশনটা একদম বেস্ট কালার অপশন। এবং দেখো শাড়িটার গ্লেজটা দেখো কতখানি সুন্দর। ইয়েলো কালারটা সবসময় কিন্তু আমরা পুজোতে প্রেফার করি, ইয়েলো হোয়াইট এই ধরনের কালার গুলো। এটা দেখো অসম্ভব সুন্দর একটা সরস্বতী পুজোর কালেকশনের মধ্যে একদম বেস্ট একটা কালেকশন। তোমাদের কিন্তু একদম রেঞ্জের মধ্যেই থাকছে এই কালেকশন গুলো। অনেকগুলোই আমি কালার অপশন দেখালাম, এটা লাস্ট কালার অপশন থাকছে কিন্তু দেখো গ্রিন সি গ্রিন কালারের উপর চলে যাচ্ছে, একদম লাস্ট কালার অপশন যাচ্ছে গ্রিন সি গ্রিন কালারের ওপর। দেখো অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর। আর এই প্রত্যেক কটা কালেকশনই কিন্তু আমাদের সরস্বতী পুজোর কালেকশন, অঙ্গসাজের কিন্তু সরস্বতী পুজোর কালেকশন থাকছে। এগুলো একদম থাকছে প্রিন্টেড হ্যান্ডলুমের ওপর, একদম হ্যান্ড প্রিন্টেড হ্যান্ডলুম। এগুলো কিন্তু প্রিন্ট গুলো কিন্তু মেশিন প্রিন্ট না, একদম হ্যান্ড প্রিন্টের ওপরেই আছে। প্রাইস কিন্তু চলে যাচ্ছে তোমাদের জন্য শুধুমাত্র 850 টাকা। যারা জানো না অঙ্গসাজ কোথায়, আমি তাদের জন্য আবারও বলে দিচ্ছি, অঙ্গসাজ হলো হলদিয়া, পূর্ব মেদিনীপুর, জেলখানা মোড়ের একদম অপোজিটে। আপনারা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে নামতে পারেন অথবা মিলন বাস স্ট্যান্ডে নামতে পারেন। যেখানেই নামবেন যে কোনো টোটো ধরলেই আপনার জেলখানার অঙ্গসাজে পৌঁছে যাবেন, ঠিক আছে? অবভিয়াসলি আরো কিছু লাইভ আসবে, আরো কিছু আপনাদের সামনে শর্ট ভিডিওস আসবে, সেগুলো আপনারা একটু দেখবেন, একটু আমাদের অঙ্গসাজ ফলো করে রাখবেন। সরস্বতী পুজো চলাকালীন আমরা প্রচুর শাড়ির আপনাদেরকে দেখাবো, প্রচুর নতুন স্টক ঢুকেছে, দেখুন প্রচুর প্রচুর নতুন স্টক ঢুকেছে, প্রচুর। এখানে দেখুন প্রচুর নতুন স্টক ঢুকেছে। আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেক কটা স্টকেরই যা জিনিস আছে, যা শাড়ি আছে, বাচ্চাদেরও প্রচুর স্টক এসছে সরস্বতী পুজো স্পেশাল হিসেবে। আমরা সবই কিন্তু পাটে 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 আপনাদেরকে দেখাবো। এখন থেকেই অঙ্গসাজ একটু ফলো করে রাখুন। এফবিতে আমাদের পেজ রয়েছে নবমিতা প্রামাণিক, শ্রুতি মিদ্যা শ্রুতি, শুভদীপ মিদ্যা অঙ্গসাজ নামে। আপনারা কিন্তু এই অ্যাকাউন্টগুলো ফলো করে রাখুন, তবে আমাদের লাইভগুলো আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।